ইসলামী আন্দোলনের মনোপুত হচ্ছে না, আপনাদের সাথেও সম্ভবত নেগোসিয়েশন এখনো শেষ হয়নি, কোন পর্যায়ে এখন আছে? এবং ধরেন আপনারা সাপোজ হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি আপনারা 30টা বা 35টা আসন চাইলেন, জামাত বলল না আমরা 15টার বেশি দিতে পারবো না, তখন আপনারা কি করবেন?
আমি প্রথমে আপনাকে একটা কারেকশন দিচ্ছি, সেটা হলো জামাত চাচ্ছে বিষয়টা আদৌ এমন না। এখানে শুধু জামাতের চাওয়ার বিষয় না, আমরা বারবার এটা পরিষ্কার করছি যে এখানে আমরা তো কোনো জোট করছি না, আমরা একটা নির্বাচনী সমঝোতা করছি। এই নির্বাচনী সমঝোতায় কোনো একক ব্যক্তির নেতৃত্ব বা কোনো দলের নেতৃত্ব এখানে সেভাবে প্রতিষ্ঠিত না। এখানে আমরা আগামী বাংলাদেশ সুন্দরভাবে গঠন করার জন্য জুলাই বিপ্লবকে সত্যিকার অর্থে অর্থবহ করার লক্ষ্যে আমরা একটা জোটবদ্ধতার বা ঐক্যবদ্ধ নির্বাচন করার প্রয়োজনীয়তা অনুভব করার জায়গা থেকে আমরা এখানে কথা বলছি, একটু বলছি।
আপনাদের জোট ক্ষমতায় গেলে কে প্রধানমন্ত্রী হবে ঠিক করেছেন?
তো প্রথম কথা তো হলো এই যে জামাত দিতে চাচ্ছে অন্যরা দিতে চাচ্ছে না, বিষয়টা এরকম না। নেগোসিয়েশন হচ্ছে যে আমরা জামাতকে কতগুলো আসনে ছাড় দিব, জামাত আমাকে কতগুলো আসনে ছাড় দিবে। হয়তো জামাত আমার রাজনৈতিক দলের চেয়ে বড় দল হিসেবে আমি তাকে বেশি আসনে ছাড় দিব, সে আমাকে কম আসনে ছাড় দিবে, বিষয়টা এরকম। তো এখানে স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত নেগোসিয়েশনটা পূর্ণ হয়নি, অনেক দূর অগ্রসর হয়েছে, আবার কিছু কিছু জায়গা অমীমাংসিত আছে। তো আমরা এমনও করতে পারি যে আমাদের যে মতৈক্যের জায়গাগুলো পর্যন্ত আমরা হয়তো সমঝোতায় যাব, আর যেখানে আমরা চূড়ান্তভাবেই মতৈক্যে পৌঁছতে পারবো না সেখানে আসনগুলো ওপেন থাকবে,
মানে আপনাদের প্রার্থীরাও থাকবে,
আমাদের প্রার্থীরাও থাকবে, যারা যারা প্রার্থী রাখতে চাইবে তাদের প্রার্থী থাকবে। এরকম হ্যাঁ, কিছুটা তো কিছু ব্যাহত হবে, কিছু অর্জিত হবে।
তাহলে জোটের উদ্দেশ্য ব্যাহত হচ্ছে না?
মানে সম্পূর্ণ ব্যর্থ হওয়ার চেয়ে 80% বা 90% যদি অর্জিত হয়, আমি বলবো যে মোর দেন 50% যদি উদ্দেশ্য অর্জন হয় তাহলে জোটের উদ্দেশ্য বা অ্যালায়েন্সের উদ্দেশ্য সাকসেসফুল হয়, সেটা আমি মনে করি আর কি। তো কাজে এখনো পর্যন্ত সেই কথা বলার অবশ্য সময় আসেনি। আমরা হয়তো আজকে কালকের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে যাব এবং আমরা আশা করছি যে সকলেই ছাড় দিয়ে আমাদের যে বৃহত্তর উদ্দেশ্য, যে একটা ওয়ান বক্স পলিসি নিয়ে আমরা যেটা একটা অ্যালায়েন্স করার উদ্দেশ্যে আমরা অগ্রসর হয়েছি, সেটা শেষ পর্যন্ত সফল হবে, এই প্রত্যাশা আমি করছি এখনো।
আপনাদের মানে জোট যদি ক্ষমতায় যায় প্রধানমন্ত্রী কে হবে, এটা কি ঠিক করেছেন?
না, এটা চূড়ান্ত করা হয়নি। জোট যদি ক্ষমতায় যায় তাহলে যারা নির্বাচিত হবে তারাই নির্ধারণ করবে তাদের নেতা কে হবে।
আচ্ছা, নিজেদের মধ্যে ভোটাভুটি করে
অবশ্যই যে কোনো একটা প্রক্রিয়া অবলম্বন করা হবে।
তো সেই ক্ষেত্রে তো তাহলে জামাতের আমিরেরই হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু ওনাদের প্রার্থী বেশি।
নাও হতে পারে, কারণ সবাই তো ইনসাফের ভিত্তিতে সেখানে এই করবে আমি আশা করি।
আচ্ছা,
কাজে সেক্ষেত্রে অন্য কারো কারো দ্বারা যদি উদ্দেশ্য আরো ভালোভাবে অর্জিত হওয়ার সম্ভাবনা থাকে, অন্য কেউ হতে পারে।
পরিষ্কার।